Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি, এটা হচ্ছে কিভাবে নাম দিয়ে যে কাউকে বশ করতে পারবেন, নারী পুরুষ বা যে কোনো যুবতী মেয়েকে যদি বশ করতে চান, শুধুমাত্র তার নাম জানেন তাহলেই হবে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে নিচে দেওয়া নাম্বার আছে 01909052232, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন, বান, জাদুটোনা, কালো জাদু বিষয়ক ইত্যাদি যে কোনো পরামর্শের জন্য বা সমস্যা সমাধানের জন্য কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন। তো এই যে মন্ত্রটা আমি আজকে বলবো, এটা একটা স্বয়ংসিদ্ধ গুরু মন্ত্র, যেটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র নাম জানলেই চলবে। তো আমার অনুমতি নিয়ে নেবেন। কথা হচ্ছে যে অনুমতি ব্যতীত কোনো কাজ হয় না, এই কারণে যে গুরুর অনুমতি ব্যতীত আপনি জিনিসটা কোথা থেকে শিখছেন, এরকম তন্ত্রশাস্ত্রে কিছু নিয়ম আছে যেগুলো হচ্ছে যে গুরু অনুমতি জরুরি। তো তার জন্য ভুজপাত্র একটা লাগবে এবং সামান্য মধু লাগবে, এক ঘটি বা এক বক্স মধু লাগবে। এরপর এই মন্ত্রটা লিখবেন ওই ভুজপত্রের মধ্যে, লাল কলম দিয়ে লিখলেও হবে। আর নিচে আপনি যাকে বশীভূত করবেন তার নাম। তো যখন আপনি লিখবেন তখন চেষ্টা করবেন তার একটা ছবি সামনে রাখার। যদি ছবি সামনে রাখতে না পারেন তাহলে আপনি মনে মনে তাকে স্মরণ করবেন বা তার চেহারা ভেবে ভেবে এই মন্ত্র লিখবেন এবং তার নামটা লিখবেন, ঠিক আছে? তবে ছবি যদি সামনে থাকে তাহলে সব থেকে বেটার হয়। আর নিচে তার আসল নামটা লিখে দিবেন, আর তার বাবা মায়ের নাম বা কিছু লেখার প্রয়োজন নেই। আর নিয়ত করে নেবেন যে এটা আপনি নিজে করতেছেন। এটা যে কোনো অমাবস্যায় করলে বেটার হয়, পূর্ণিমা যেদিন পূর্ণিমা, পূর্ণ পূর্ণিমা ওই দিন করলে বেটার হয়, আর না হলে আপনি রবিবার শুক্রবার দিনে করবেন। পাক পবিত্র হয়ে উত্তর দিকে মুখ করে তারপরে যেই নকশাটা লিখবেন ভুজপত্রের, সরি, যেই মন্ত্রটা লিখবেন ভুজপত্রের মধ্যে, ওটা আপনি ওই মধুর মধ্যে ডুবিয়ে রাখবেন। আপনি সর্বোচ্চ 7, 15, 21 এর মধ্যে 100% হবে। একটু দীর্ঘ সময় নেবে, কিন্তু এটা রেজাল্ট আপনি 100% পাবেন, কোনো মিস্টেক হবে না। তো আশা করি কার কোনো বুঝতে অসুবিধা নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং বারবার বলে দিচ্ছি, এটা একটা গুরুমন্ত্র, এটা প্রয়োগের পরে আপনি মেয়ে অত্যাধিক অবস্থায় অস্থির হয়ে যাবে, সুতরাং এটা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের চ্যানেলে একটু সমস্যা আছে, যার জন্য চ্যানেলটি শেয়ার করবেন সবাই বেশি বেশি করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।